হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমি এই চিকন ফিতার ড্রেসটি পেয়েছি, যেটি আমাকে একটি কাস্টমার দিয়ে বলেছিল যে এটির একটি ফুল হাতা লাগিয়ে দিতে হবে। তারপর আমি একটি ওড়না ছিল এটির, সেটি থেকেই হাতাটি বের করলাম। তো প্রথমেই আমি চিকন ফিতাটির যে লম্বার মাপটি আছে সেই লম্বার মাপটি নেওয়ার পরে 2 ইঞ্চি 2 ইঞ্চি বরাবর একটি কাপড় নিয়ে নিলাম, 4 ইঞ্চি করে নিয়েছি, ডবল ফোল্ডে সেলাই করে নিলাম। তারপরে সামনে আর পেছনে এটি সমান করে বসিয়ে পিন দিয়ে সেট করে তারপর এটির ওপর দিয়ে সেলাই করে বসাবো। আমি এই ধরনের কাজ আগে কখনো করিনি যে এত চিকন ফিতা তার উপরে আবার ফুল স্লিভ কিভাবে লাগাবো বুঝতেই পারছিলাম না। তো আমি লাগিয়েছি, ফিটিংসও খুব ভালো হয়েছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি তোমাদের কাজে আসে। তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের কাজে এসেছে কি না। চলো আমি আবার সেলাইয়ের দিকে যাই। তারপরে এখন আমি সেলাইটি করে নেব। যেই জায়গাটিতে পিন সেট করে নিয়েছিলাম সেই জায়গাটিতে সেলাই করে নেব দুই সাইডেই। দেখো আমার সেলাইটি হয়ে গিয়েছে। তারপরে যে এটি চিকন ফিতাগুলি ছিল সেগুলি আমি কেটে বাদ দিয়ে দেব। আর হাতাও আমি আগে থেকে কাটিং করে রেখেছিলাম, লাইলিন সেট করে রেখেছিলাম, সেটি আমি এখন বসিয়ে নেব। সেই যে 2 ইঞ্চি করে ফিতাটি আমি জয়েন দিলাম নতুন করে সেটির ওপর থেকে একদম নিচ অবধি আমি সেলাইটি করে নেব। পুরোটি আমি এখানে দেখাচ্ছি না, তোমরা সকলেই তো জানো স্লিভ কীভাবে সেট করতে হয়, তো আমি আর নতুন করে দেখালাম না। দেখো আস্তে আস্তে করে আমি পুরোটি সেলাই করে নেব। দেখো সম্পূর্ণটি আমার সেট করা হয়ে গিয়েছে। এবার আমি ফিটিংসে সেলাই দেব। আমি শুধু এখানে হাতার ফিটিংসটি করে তোমাদেরকে দেখাচ্ছি, বডির ফিটিংসটি আগেই করে নিয়েছিলাম, তো আমি শুধু হাতার ফিটিংসটি করে নিচ্ছি। তারপর দেখো পুরো লুকটা দেখতে কত সুন্দর লাগছে, আর কত মনে হচ্ছে না যে এটি আগের থেকেই সেট করা ছিল। তোমাদের কাজে আসলে অবশ্যই জানিও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।